একদিন দুপুরে সাদা বিড়াল মিউ জানালার ধারে বসেছিল। হঠাৎ একটা রূপালী মেঘ নিচে নেমে এসে বলল, মিউ, তুমি কি আকাশে উড়তে চাও? মিউ প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু কৌতূহল তাকে টানল। সে এক লাফে মেঘের উপর চড়ে বসল। মেঘটা ধীরে ধীরে তাকে তুলে নিয়ে গেল আকাশের অজানা এক জায়গায়। মেঘের ছায়া রাজ্য যেখানে সব কিছুই ছিল ছায়ার তৈরি। ছায়ার দোলনা, ছায়ার গাছ, ছায়ার পাখি, এমনকি ছায়া বিড়ালও। কিন্তু এক বিপদ এল, একটা কালো ছায়া দানব মেঘরাজ্য দখল করে নিতে চায়। মিউই ছিল একমাত্র অতিথি যাকে ছায়া ছুঁতে পারত না। তাই সে বুদ্ধি খাটিয়ে দানবের সামনে আয়না ধরে দেয়। আয়নায় নিজের ভয়ঙ্কর রূপ দেখে দানব ভয় পেয়ে পালায়। সবাই মিউকে বাঁচানোর জন্য ধন্যবাদ জানায় এবং তাকে কি ছায়ার সাহসী রক্ষাকর্তা গো উপাধি দেয়। শেষে মেঘটা আবার মিউকে বাসায় নামিয়ে দেয়। সেই দিন থেকে মিউ জানত, মেঘ শুধু জল বয়ে আনে না, আনে বিস্ময় আর অভিযানও।
লাইক দিতে ভুলো না, কমেন্ট করে তোমার মতামত জানাও আর Meaw Moments চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও আজব আর মজার কাহিনী আসছে। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে।